শুভেচ্ছা, আমন্ত্রণ খেলাধুলা নিয়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের নিয়মিত আয়োজন যত খেলায়, সাথে আছি ফেরদৌস ইসলাম। আর শুরুতেই জানাবো শিরোনাম। বিশ্বকাপের আগে বাংলাদেশ নিয়ে সংকটে নিশ্চুপ ভারত, সিদ্ধান্তের জন্য আইসিসির দিকে তাকিয়ে অপেক্ষায় বিসিবিও। বিপিএলে কাল দুপুরে বড় ম্যাচ, রংপুরের মুখোমুখি হবে রাজশাহী, সন্ধ্যায় তলানির দুই দল ও ঢাকা নোয়াখালীর লড়াই। বিপিএল অ্যান্টি করাপশন ইউনিটের কড়াকড়িতে ক্ষুব্ধ ঢাকা, গাইডলাইন মেনেই সব চলছে জানালো গভর্নিং কাউন্সিল। দেশের মাটিতে সাফের শিরোপা জয়ের স্বপ্ন জামাল ভুঁইয়ার, জাতীয় দলের জন্য চান হাই প্রোফাইল কোচ। হয় শ্রীলঙ্কা নয়তো ওয়াকওভার। টি-টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণে বাংলাদেশের অবস্থানে পরিবর্তন আসার সুযোগ নেই বলেছেন বিসিবি সভাপতি। মঙ্গলবারের মধ্যে আইসিসি থেকে জবাব মিলতে পারে জানিয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। এদিকে বাংলাদেশকে নিয়ে সংকটে কোনো মন্তব্য করেনি ভারতীয় বোর্ডের শীর্ষকর্তারা।
টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ ঝুলে আছে আইসিসির হাতে। ভারতে না খেলতে যাওয়ার অবস্থানে অনড় বাংলাদেশ যুক্তিসঙ্গত কারণ দেখিয়ে আইসিসিতে দ্বিতীয় চিঠি পাঠিয়ে এখন জবাবের অপেক্ষায় বিসিবি।
যতগুলো লিঙ্ক দরকার, অ্যাটাচমেন্ট বা যতগুলো ইনফরমেশন দেওয়ার সব আমরা দিয়ে দিয়েছি। সো আমরা ওয়েট করছি আইসিসি আমাদেরকে কি জানায়। এই বিশ্বকাপের ব্যাপারে একক সিদ্ধান্ত নিচ্ছি না, আমরা গভর্নমেন্ট অর্ডার, গভর্নমেন্টের সাথে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব এবং যেখানে আমরা দাঁড়িয়েছিলাম এখন সেখানেই আছি।
বাংলাদেশ ইস্যুতে মুখ খোলেনি ভারত। এরই মধ্যে শুক্রবার হওয়া বিসিসিআইয়ের সভায় বাংলাদেশ প্রশ্ন এড়িয়ে যান সেক্রেটারি দেবজিৎ সাইকিয়া। জটিল পরিস্থিতি উত্তরণে সরাসরি আইসিসির কোর্টে বল ঠেলে চুপচাপ থেকেছে বিসিসিআই। ভারতের প্রতি আইসিসির আনুগত্য কারও অজানা নয়। আইসিসি প্রধান জয় শাহ হওয়ায় একদিকে যেমন সংশয়, আবার বাংলাদেশের প্রস্তাবে আইসিসি রাজি হলেও ভারত সরকার যে হস্তক্ষেপ করবে না সেই নিশ্চয়তাও নেই। ফলে চলমান জটিলতায় যৌক্তিক সমাধান মিলবে কিনা তা নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে।
আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর মিশ্র প্রতিক্রিয়ায় মুস্তাফিজের পক্ষে কথা বলেছেন অনেক ভারতীয়। বিশেষ করে কংগ্রেসের শীর্ষ নেতা শশী থারুর, লিটন, সৌম্যর যুক্তি দিয়ে পরিষ্কার বুঝিয়েছেন, মুস্তাফিজ ইস্যুতে ধর্মীয় উগ্রতা, কট্টর হিন্দুত্ববাদ রাজনীতিকে আনা হয়েছে স্পটলাইটে। খেলাধুলাকে রাজনীতির বাইরে রাখা হোক, সবাই একথা বললেও বারবারই রাজনীতির বলি হয় ক্রিকেট। উপমহাদেশে এটাই যেন রীতি। হাইব্রিড মডেল থাকার পরও যদি টাইগারদের বিশ্বকাপ বর্জনের পথে হাঁটতে হয়, তাহলে সেটা হবে দুর্ভাগ্যের। Kapil Pal, Independent News.
ক্রিকেটের সাথে রাজনীতি মেশানো লজ্জার বলে মনে করেন ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অলরাউন্ডার মঈন আলী। বলছেন, বাংলাদেশের ভেন্যু শ্রীলঙ্কায় সরানো হলে ইংল্যান্ড সেখানে খেলতে চাইবে কিনা সন্দেহ। সব দলই কম ভ্রমণ করতে চাইবে, আর আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দিয়ে ভারতই সংকট বাড়িয়ে দিয়েছে মনে করেন মঈন আলী।
ক্রিকেট দেশের মধ্যে দূরত্ব কমায়, বাড়ায় বন্ধুত্ব। বাংলাদেশ ভারতের মধ্যে ক্রিকেট নিয়েই চলছে মাঠের বাইরে রাজনীতি। খেলতে যাওয়া না যাওয়া বাংলাদেশের সিদ্ধান্ত, তবে দুই দেশের রাজনীতি ক্রিকেটকে প্রভাবিত করা পছন্দ না ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী তারকার।
See, people don't like mixing politics and cricket, but everybody does.
মানুষ ক্রিকেটকে রাজনীতির সাথে মেশানো পছন্দ করে না। আমার খুব একটা অভিজ্ঞতা নেই হিন্দু মুসলিম সমস্যার বিষয়ে। ক্রিকেটের সাথে রাজনীতি মেশানো লজ্জার।
I don't know. I've never experienced in Bangladesh.
IPL থেকে মুস্তাফিজকে বাদ দেয়ায় হতাশ হয়েছেন, বলছেন লজ্জার। বাংলাদেশের দাবি আইসিসি বিবেচনা করলে ইংল্যান্ড কি যেতে চাইবে শ্রীলঙ্কাতে, সেই প্রশ্নের উত্তর দিয়েছেন কৌশলে।
Obviously, then England then has to move also to Sri Lanka, right? Because I don't think England
ইংল্যান্ডের ভেন্যু পরিবর্তন বা ভ্রমণ করা সহজ না, তবে ভারতও তো বড় দেশ, কলম্বো বেশি দূরে না।
So there's a lot of moving parts that kind of becomes a problem.
আমার অভিজ্ঞতা বলে দল চাইবে যত কম ভ্রমণ করা যায়।
Travel and, and of course you don't want to travel so much.
গেল কয়েক বছর তিন ফরম্যাটেই অবনতি হয়েছে বাংলাদেশ দলের। কেন বিশ্বমঞ্চে ভালো করতে পারছে না বাংলাদেশ?
It's not just about being a world-class player. I think the character is also
বাংলাদেশে এখন বিশ্বমানের ক্রিকেটার কমে গেছে। আগে সাকিব তামিম ছিল, এখন ভালো ক্রিকেটার আছে, তবে বড় মাপের নেই।
in terms of the way they played. They were quality players, uh, and I think,
BPL এর উত্থান পতন দেখেছেন কাছ থেকে, তারকা শূন্য হওয়ার বেশ কিছু কারণও জানা তার। রিশাদের বিপিএল না খেলে বিগ ব্যাশ খেলাকে সমর্থন করলেন।
I think in his case, yeah, I think he's right. I think he'll learn more there. It'll be better for Bangladesh because he's a risk
অনেক লিগ হয় এখন, cricketer পাওয়া কঠিন। সামনে বিশ্বকাপ, আবার এখানে নির্বাচন, নতুন নতুন দল, এসব কারণে সমস্যা হয়।
I, I think he's,
রিশাদ বাংলাদেশের পরবর্তী সুপারস্টার হতে পারে।
I think he'll be the next
বিপিএলে রোববার দুপুরে বড় ম্যাচ, রংপুর রাইডার্সের মুখোমুখি হবে রাজশাহী ওয়ারিয়র্স। সন্ধ্যায় তলানির দল নোয়াখালী এক্সপ্রেস নামবে ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে। রংপুর রাইডার্স সবশেষ নোয়াখালীর কাছে হেরেছে। তারকা সমৃদ্ধ দল নিয়েও আধিপত্য দেখাতে পারছে না রাইডার্স। মুস্তাফিজ আছেন দারুণ ফর্মে, তবে ব্যাটিংয়ে নির্ভর থাকতে পারছে না তারা। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্সও গত ম্যাচে চট্টগ্রামের কাছে হেরে কিছুটা চাপে। এরই মধ্যে যোগ দিয়েছেন কিউই তারকা জিমি নিশাম। দুই দলেই ছয় ম্যাচের চারটি জিতেছে। নেট রান রেটে এগিয়ে দুয়ে রংপুর, রাজশাহী আছে চতুর্থ স্থানে।
এদিকে ছয় ম্যাচের চারটি হেরে পাঁচে ঢাকা ক্যাপিটালস। প্রতিপক্ষ নোয়াখালী এক্সপ্রেস সপ্তম ম্যাচে এসে প্রথম জয় উপভোগ করছে করেছেন। প্লে অফের আশা টিকিয়ে রাখতে দুই দলই জয়ের জন্য মরিয়া। বিপিএল অ্যান্টি করাপশন ইউনিটের অতিরিক্ত কড়াকড়িতে ক্ষুব্ধ ঢাকা ক্যাপিটালস। তবে গভর্নিং কাউন্সিল বলছে আইসিসির গাইডলাইন মেনেই কার্যক্রম পরিচালনা করছে আকসু। পেমেন্ট ইস্যুতে মোহাম্মদ আমির চলে গেছেন কিনা সেটা তদন্তে সিলেট টাইটান্সের চুক্তি ও নথিপত্র দেখা হবে বলেছেন ইফতেখার মিঠু।
বিপিএলে ফিক্সিং ইস্যুতে সতর্ক বিসিবি, সব ফ্র্যাঞ্চাইজির ওপর ইন্টিগ্রিটি ইউনিটের কড়া নজর। তবে সেটা মাত্রা ছাড়িয়ে যাওয়ার অভিযোগ ঢাকা ক্যাপিটালসের। প্রধান নির্বাহীর ফোন জব্দ, আচমকা গুরবাজের রুমে প্রবেশ, ব্যাটিংয়ে নামার আগ মুহূর্তে সাইফকে জেরা করার ঘটনায় তারা ক্ষুব্ধ। মাঝপথে লিগ ছাড়ার হুমকিও নাকি দিয়েছে। ইন্টিগ্রিটি ইউনিট স্বাধীনভাবে ও নিয়ম মেনেই কাজ করছে দাবি বিপিএল গভর্নিং কাউন্সিলের। ফিক্সিং ইস্যুতে জিরো টলারেন্সের পুরনো কথাই শুনিয়েছেন ইফতেখার মিঠু।
ব্যাপারটা হচ্ছে কি, বাড়াবাড়ি হচ্ছে আপনার উপরে, কিন্তু আমি যেটা কনফার্ম হয়েছি তারা অ্যান্টি করাপশন কোড অ্যান্ড ম্যানুয়ালে যা আছে সেইটা হান্ড্রেড পারসেন্ট মেনটেন করে চলছে। এটা ওয়ার্ল্ড কাপেও যেভাবে হয়, অন্যান্য ফ্র্যাঞ্চাইজ লিগেও যা হয়, এবং বাংলাদেশ সেটাই ফলো করছে।
পেমেন্ট নিয়ে শঙ্কায় আগেই চলে গেছেন সিলেট টাইটান্সের মোহাম্মদ আমির, সেই খবর দিয়েছে গণমাধ্যম। ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে আলাপ করে চুক্তি আর পেমেন্ট ইস্যুর নথি দেখবে গভর্নিং কাউন্সিল।
আমরা কাগজটা চেয়েছি দোনোটাই, তাদের কন্ট্রাক্ট অ্যান্ড কতটা পেমেন্ট করেছে, যেটা আমি যেটাকে রিসিপ্ট বলে, যে রিসিভ করে দিয়েছে। তারপর আমরা আমিরের সাথে চেক করব অ্যান্ড we will take, আমরা আমরা তো আগেই বলে দিয়েছি যে we will we are there to protect the interest of the players.
টাইগারদের টি-টোয়েন্টি বিশ্বকাপ ভাগ্য ঝুলে আছে পরিবর্তিত পরিস্থিতিতে। বাংলাদেশি আম্পায়ার কি যাবেন ভারতে?
এলিট প্যানেলের আম্পায়ার is contractually, মানে তাদের সাথে কন্ট্রাক্ট হচ্ছে আই আইসিসির। আমাদের এনওসিও লাগে না, কিছুও লাগে না, তারা খালি আমাদের জানায় যে আমি যাচ্ছি। সো সুতরাং এইটা I C C, between the I C C and the umpire umpire.
BPL এর ট্রফি আসছে সতেরোই জানুয়ারি, জানিয়েছেন Iftikhar Mithu. Saeed Sadi, Independent News.
Hamza সমিতদের নিয়ে দেশের মাটিতে সাফের শিরোপা জয়ের স্বপ্ন অধিনায়ক জামাল ভুঁইয়ার। এবছর আরও ভালো পারফরম্যান্স করে একাদশে নিয়মিত জায়গা পাওয়ার লক্ষ্য তার। জামাল বলেছেন, পরিবর্তন করলে জাতীয় দলের জন্য হাই প্রোফাইল কোচ নিয়োগ দেওয়া দরকার।
ঘরোয়া ফুটবলে মধ্যবর্তী বিরতি, জাতীয় দলেরও খেলা নেই, তাই জামাল ভুঁইয়ারও নেই মাঠের ব্যস্ততা। তবে বসে নেই লাল সবুজের অধিনায়ক, নানা আয়োজনে অংশ নিচ্ছেন। আনুষ্ঠানিক ঘোষণা না এলেও এবছর বাংলাদেশে হতে যাচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপ। ক্যারিয়ারের পরন্ত বেলায় জামালের শিরোপা জেতার স্বপ্ন পূরণের সুযোগ। তার আগে সিঙ্গাপুরকে হারিয়ে এশিয়ান কাপ বাছাই মিশন শেষ করার লক্ষ্য।
সেপ্টেম্বর মাসে মেবি সাফ হবে। যদি সাফ হয় তাহলে অফকোর্স আমার লক্ষ্য হবে সাফ চ্যাম্পিয়নশিপ, কারণ যে স্কোয়াড যারা আছে এটা অনেক স্ট্রং আমি মনে করি। আমার একটা স্বপ্ন আছে তার আমি আমি যদি সাফ ট্রফি মানে নিজে হাত থেকে লিফট করে, স্পেশালি ইন বাংলাদেশ, তাহলে one of my dreams will be fulfilled.
মার্চে সিঙ্গাপুর ম্যাচের পর হাবিয়ের কাবরেরার চুক্তি শেষ। নতুন কোচ নাকি কাবরেরার উপর আস্থা রাখা হবে সেই সিদ্ধান্ত নেবে বাফুফে। তবে পরিবর্তন করলে হাই প্রোফাইল কোচ দেখতে চান জামাল ভুঁইয়া।
যদি নতুন কোচ আসে তাহলে অফকোর্স ম্যাক্সিমাম তো চাই একটা হাই লেভেলের কোচ, কারণ যেই ডাইরেকশন আমরা আমরা যাচ্ছি, it's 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 normal to ask for high level coach না, but end of the day এটা প্লেয়ার ডিসিশন না, এটা এটা বাফুফের ডিসিশন।
হামজা সমিতরা আসায় জাতীয় দলের চিত্র বদলেছে, তবে লিগের অবস্থা আগের মতোই। ঘরোয়া ফুটবলের উন্নয়নে গুরুত্ব বাড়ানোর কথা বলেছেন জামাল।
ইন্ডিয়া আইএসএল এমন একটা লিগ দরকার বাংলাদেশ। আরেকটা প্রপোজাল দিছি মানে division wise।
Piyas Saha, Independent News, Dhaka.
এই ছিল আজকের যত খেলা। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব ও এক্সে। আমন্ত্রণ আমাদের পরের আয়োজনে।